না, জুতো নিবি না। আর তুই ওই তুলসী তলায় পেচ্ছাপ করেছিস কেন? হ্যাঁ, কিরে বাটু, হ্যাঁ বাটু, তাকা। দেখেছো দেখেছো দেখেছো, জুতো নিয়ে, জুতো নিবি না, জুতো রাখ, জুতো রাখ, জুতো রাখ। দাদার জুতো কিন্তু ধরতে পারলে কিন্তু একটা কেলানিও নিচে থাকবে না। জুতো রাখ, জুতো রাখ, লাঠি আনলে রাখবি। ফেলো জুতো, ফেলো জুতো, ফেলো। ভালো ছেলে তুমি, ভালো ছেলে, গুড বয়, গুড বয়। রাখো রাখো জুতো রাখো, তুমি সোনা ছেলে। এই তুলসী তলায় কে পেচ্ছাপ করেছে? এই যে এখানে, এখানে কে পেচ্ছাপ করেছে? এই যে তুলসী, তুলসী গাছ, এই যে এখানে কে পেচ্ছাপ করেছে? কে পেচ্ছাপ করেছে? হ্যাঁ, কে করেছে পেচ্ছাপটা? কথা বললে শোনা হচ্ছে না, না? কে পেচ্ছাপ করেছে? আবার জুতোটা মুখে নিয়ে এখন দৌড়ানো হচ্ছে। রাখো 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 রাখো, জুতো রাখো, জুতো রাখো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। বাবা রে, দেখেছো দেখে দেখেছো দেখেছো দেখেছো? তারা ঢোকাবো না ঘরে, যা যা, ঘরে ঢোকাবো না, থাক তুই, তুই থাক। হুম, এইবার।